বিজ্ঞানীরা সতর্ক করেছেন, আগামী পঞ্চাশ বছরের মধ্যে যদি ফাটল রেখায় শক্তিশালী ভূমিকম্প হয় তবে মেগা সুনামির প্রভাবে যুক্তরাষ্ট্রের বড় একটি অংশ ধ্বংস হতে পারে। সবচেয়ে ঝুঁকিতে রয়েছে আলাস্কা, হাওয়াই এবং পশ্চিম উপকূলের কিছু এলাকা। এই ফাটল রেখা উত্তর ভ্যাঙ্কুভার আইল্যান্ড থেকে ক্যালিফোর্নিয়ার কেপ মেন্ডোসিনো পর্যন্ত বিস্তৃত। এখানে ভূমিকম্প হলে তার প্রভাবে সুনামির উচ্চতা এক হাজার ফুট পর্যন্ত উঠতে পারে। ভার্জিনিয়া টেকের গবেষকরা জানিয়েছেন, আগামী পঞ্চাশ বছরে এই এলাকায় আট মাত্রার ভূমিকম্প ঘটার সম্ভাবনা পনেরো শতাংশ। এমন ভূমিকম্পে সিয়াটল ও পোর্টল্যান্ডের মতো শহরগুলো প্লাবিত হতে পারে। উপকূলের ভূমি ছয় দশমিক পাঁচ ফুট নিচে নেমে যেতে পারে আর মেগা সুনামির ঢেউ এক হাজার ফুট পর্যন্ত উঁচু হতে পারে। এতে বিপন্ন হতে পারে জনজীবন। সাধারণ সুনামির ঢেউ কয়েক ফুট পর্যন্ত ওঠে, তবে মেগা সুনামি শত শত ফুট পর্যন্ত উঠতে পারে। বিজ্ঞানীরা বলছেন, এটি ধীরে ধীরে ঘটবে এমনটি নয়। ভূমিকম্প ঘটলেই মুহূর্তের মধ্যে বড় ধরনের ক্ষতি হতে পারে, তখন কোনো প্রতিরোধ ব্যবস্থা থাকবে না। গবেষণার প্রধান লেখক ভার্জিনিয়া টেকের সহকারী অধ্যাপক টিনা ডোরা জানান, ক্যাসকেডিয়া সাবডাকশন জোনে ভূমিকম্পের পর উপকূলের ভূমি কতটা প্লাবিত হবে তা আগে কখনো হিসাব করা যায়নি। সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে দক্ষিণ ওয়াশিংটন, উত্তর অরেগন এবং উত্তর ক্যালিফোর্নিয়ায়। আলাস্কা ও হাওয়াই মূল ফাটল রেখা থেকে দূরে হলেও তাদের ভূমিকম্প ও আগ্নেয়গিরির ঝুঁকি রয়েছে। তবে সতেরোশো সালের পর এখন পর্যন্ত এ অঞ্চল এত বড় ভূমিকম্পের শিকার হয়নি। Sharif Rahat, news desk, hello Bangla.